যন্ত্রচালিত একটি হুইল চেয়ার, ডান দিকে হেলানো ঘাড়, হুইল চেয়ারের হাতলের কন্ট্রোলের উপর রাখা হাত। বিশ্ব তাঁকে এ অবস্থাতেই দেখেছে বছরের পরে বছর। মৃত্যুকে বুড়ো আঙুল দেখিয়ে কিভাবে জীবনের আস্বাদ নেওয়া যায় তাঁর থেকে বড় উদাহরণ বোধহয় আর হয় না। তিনি স্টিফেন উইলিয়াম হকিং দেখিয়েছিলেন হুইল চেয়ারে বসেই কিভাবে মহাবিশ্ব ঘুরে বেড়ানো যায়। স্টিফেন হকিং এক বিস্ময় প্রতিভার নাম। তাঁর পরিচয় এর চেয়েও বেশি কিছু, সর্বকালের অন্যতম সেরা বিজ্ঞানী। গ্যালিলিও গ্যালিলেইয়ের মৃত্যুর ঠিক ৩০০ বছর পরে ১৯৪২ সালের ৮ই জানুয়ারি স্টিফেন হকিংয়ের জন্ম। বাবা ডক্টর ফ্রাঙ্ক হকিং একজন জীববিজ্ঞান গবেষক ও মা ইসাবেলা হকিং একজন রাজনৈতিক কর্মী। ১৯৫০ থেকে ১৯৫৩ সাল পর্যন্ত হকিং সেন্ট অ্যালভায় মেয়েদের স্কুলে পড়েন। সে সময় ১০ বছর পর্যন্ত ছেলেরা মেয়েদের স্কুলে পড়তে পারত। পরে সেখান থেকে ছেলেদের স্কুলে যান। স্কুলে তার রেজাল্ট ভালো ছিল বটে, তবে অসাধারণ কিছু ছিল না। বিজ্ঞানে হকিংয়ের সহজাত আগ্রহ ছিল। হকিংয়ের বাবার ইচ্ছে ছিল হকিং যেন তার মতো ডাক্তার হয়, কিন্তু হকিং গণিত পড়ার জন্য অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের ইউনিভার্সিটি কলেজে ভর্তি হন। কিন্তু সেখানে গণিতের কোর্স পড়ানো হতো না বলে হকিং পদার্থবিজ্ঞান নিয়ে পড়া শুরু করেন। অক্সফোর্ডে থাকাকালীন সময়ে মার্ক মোটামুটি পেলেও বিজ্ঞানের প্রতি ব্যাপক কৌতূহলের জন্য সহপাঠীরা তাকে আইনস্টাইন বলে ডাকত। অক্সফোর্ডে পিএইচডি করার শেষ বছরগুলোতে হকিং প্রথম অসুস্থতা অনুভব করেন। তিনি ঝাপসা দেখতে শুরু করেন ও একবার সিঁড়ি থেকে নিচেও পড়ে যান। মাত্র ২১ বছর বয়সে তিনি জানতে পারেন তিনি মোটর নিউরন নামক দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত। তাকে এটাও জানিয়ে দেয়া হয় বেশি হলে মাত্র ২ বছর বেঁচে থাকবেন। কিন্তু হকিং ডাক্তারদের কথায় কান দেননি। মানসিকভাবে ব্যাপক আঘাতপ্রাপ্ত হয়েও তিনি স্বাভাবিক পড়াশোনা চালিয়ে যান এবং গবেষণার দিকে মনোনিবেশ করেন। ১৯৬০ থেকে হুইল চেয়ার ব্যবহার শুরু করেন। ১৯৮৫ সালে ফ্রান্সে একটি সম্মেলনে যোগ দেওয়ার সময় গুরুতর অসুস্থ হয়ে পড়েন। তার অবস্থা এতটাই খারাপ ছিল, ডাক্তাররা তার কষ্ট দেখে শ্বাসনালী খুলে দেওয়ার জন্য পরামর্শ দেন, কিন্তু তার স্ত্রীর অস্বীকৃতিতে তা করা হয়নি। এ যাত্রায় হকিং বেঁচে যান, কিন্তু তিনি তার বাকশক্তি হারান। এরপর কিছুদিন তাকে ইংরেজি শব্দযুক্ত বোর্ডের মাধ্যমে চোখের ইশারায় ভাব প্রকাশ করতে হয়। পরে একটি স্পিচ জেনারেটিং ডিভাইসযুক্ত স্বয়ংক্রিয় কম্পিউটারের মাধ্যমে তিনি ভাব প্রকাশ করার সুযোগ পান। এভাবে বহু প্রতিকূলতার মধ্য দিয়ে পৃথিবীর অন্যতম সেরা বিজ্ঞানী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। হকিংয়ের কাজের বেশিরভাগ অংশ জুড়েই ছিল আপেক্ষিকতাবাদ, কোয়ান্টাম তত্ত্ব এবং মহাবিশ্ব জুড়ে ছড়িয়ে থাকা অজস্র ক্ষুদ্র কণা ও তাদের চরিত্র এবং অবশ্যই ব্ল্যাক হোল। ১৯৭৪ সালে ব্ল্যাক হোলের উপর তাঁর বিখ্যাত থিওরি হকিং রেডিয়েশন সামনে আনেন। এ বছরেই মাত্র ৩২ বছর বয়সে রয়্যাল সোসাইটির ফেলো হন তিনি।
1979 সালের ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগের লুকিসিয়ান প্রফেসর হন। এ পদে ছিলেন আইজাক নিউটনও। বিজ্ঞানকে জনপ্রিয় করার পেছনে স্টিফেন হকিংয়ের অবদান অনস্বীকার্য। 1988 সালে প্রকাশিত A Brief History of Time বইটির শুধুমাত্র ইংরেজি সংস্করণই 1 কোটি কপি বিক্রি হয়েছিল। 2001 সালের মধ্যে 35 ভাষায় অনুদিত হয়েছিল বইটি। 2001 সালে প্রকাশিত হয় the universal in a nutshell. 1983 সালে জিম হার্টলের সাথে আবিষ্কার করেন মহাবিশ্বের আকার আকৃতি সম্পর্কে অজানা তথ্য। আইনস্টাইনের পরে হকিংকে বিখ্যাত পদার্থবিদ হিসেবে গণ্য করা হয়। হকিংয়ের নাম অনুসারে এক কণাস্রোতের নাম দেওয়া হয় হকিং বিকিরণ। 25 বছরের বিবাহিত জীবনে 3 সন্তানের জনক হকিং। জেন হকিংয়ের সঙ্গে 1995 সালে ছাড়াছাড়ি হয়ে যায় তাঁর। পরে নার্স অ্যালাইন মেসনকে বিয়ে করেন। হকিং ও তার মেয়ে লুসি হকিং মিলে 2007 সালে শিশুদের জন্য জনপ্রিয় বই George Secret Key to the Universe লেখেন। এর 3টি সিকুয়েল রয়েছে। 2009 সালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বারাক ওবামা তাঁকে প্রেসিডেন্সিয়াল মেডেল ফর ফ্রিডম পুরস্কারে ভূষিত করেন। স্টিফেন হকিংয়ের মানসিক জোর যে কতটা ছিল তার প্রমাণ মেলে ALS নিয়ে তাঁর করা এক মন্তব্যে। বিখ্যাত এই বিজ্ঞানীকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল, ALS এর মতো মারাত্মক রোগে আক্রান্ত আপনি কি করে সামলান এত কিছু? উত্তরে তিনি বলেছিলেন, আমার এরকম কোনো রোগ আছে তা অনুভবই করি না। চেষ্টা করি যতটা সম্ভব স্বাভাবিক জীবন কাটাতে। আমার কাজে ব্যাঘাত ঘটায় এমন কোনো কিছুই আমি পাত্তা দেই না। স্টিফেন হকিংয়ের লেখা A Brief Story of Time অবলম্বনে নির্মিত the theory of everything 2014 সালে অস্কার পুরস্কার লাভ করে। 2018 সালের 14 মার্চ বুধবার সকালে 76 বছর বয়সে ক্যামব্রিজে নিজ বাসভবনে মৃত্যু হয় স্টিফেন হকিংয়ের। স্টিফেন হকিং প্রয়াত হলেও তার কাজ বিজ্ঞান ও সমাজের বিকাশে আগামী দিনে গভীরভাবে প্রভাব ফেলবে।